আমি কখনোই চাবো না আমি 2025 সালটাকে ভুলে যাই। যে শিক্ষাটা আমি পাইছি, সেই শিক্ষাটা আমার জীবনের দরকার ছিল, এটা ভুলতে চাই না। হ্যালো সবাই, it's me Juthi. আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে সিরাজে চলে গেছিলাম। আমার চেহারা দেখে আপনাদের মনে হইতেছে অনেক ডালনেস, তাই না? এই টাইমটা আমার 2025 সালের একটা টাইম, যখন আমি বাসায় একদিন দুই দিন না খাইয়া ছিলাম। আমার ফ্রেন্ড, কারো কাছে আমি বলিনি যে আমার একটু প্রবলেম চলতেছিল, বাট আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমাকে দেখে বলে, "দুপুরে খাইছিস?" আমি বলছি, "না।" "এখন কয়টা বাজে?" আমি বলছি, "9টা।" কয়, "চল যাই খায় আসি।" মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে আমার এরকম টাইমের মধ্যে ওরা আগায় আসছে। আমার চেহারা দেখে ওরা বলতেছে যে আমি ঠিক নাই, কারণ আমি এই জুথি আমি না, আমি যে জুথি ছিলাম, ওরা যে জুথি দেখতো ওইটাকে ওরা বেশি পছন্দ করে। ইভেন আপনারা অনেকে এটা লক্ষ্য করে কমেন্ট করেন যে আপু, আপনি আগের মতো হাসি খুশিভাবে কন্টেন্ট দেন না, আপনাকে হাসলে বেশি ভাল লাগে, আপনি এরকমভাবে মায়ুস হয়ে থাকেন, এরকমভাবে মনমরা হয়ে থাকেন, এটা দেখতে খুবই কষ্ট লাগে। সো আমি সবার কমেন্টগুলো পড়ি, বাট কি করব, আমি না চাইলেও না জোর করে হাসতে পারি না। অনেক কথা আছে আমি বলতে চাই কিন্তু বলতে পারি না, গলার ভিতরে কাঁটার মতো আটকে থাকে। বললে পরে বলবেন সিম্প্যাথি নিচ্ছি, কিছু মানুষ আছে। আবার যদি না বলি তাহলে বলবেন যে আপু কি হইছে। সো আপনারা অলরেডি আমার হাফ নিউজ জানেন আমার কি হইছে, পুরো নিউজ কেউ জানে না। আমি পুরাটা বলতেও চাইতেছি না, আল্লাহ না করুক আমার যেন বলার মতো ওই সময়টা না আসুক, যা গেছে গেছে। 2026 সালটা আমি নিজেকে গুছাই নেওয়ার ট্রাই করতেছি, অলরেডি অনেকটা রিকভার হয়ে গেছি। এই চেহারাটা দেখে আমার নিজেরই মায়া লাগতেছে যে আমি জুথি কি হয়ে গেছিলাম। এখনও যে আমি পুরোপুরি ঠিক হয়েছি তা কিন্তু না, এখনও আমার রিকভারি প্রসেস চলতেছে। এখানে একটা মজার বিষয় হইছে, আমি যে খাই নাই বা আমার যা যা পছন্দ বা আমি কি অর্ডার দিব, সম্পূর্ণ বিলটা তো আমার ফ্রেন্ডই দিছে। সো ও হচ্ছে, মানে আমি কখনো কারো কাছ থেকে ইজিলি কোনো কিছু খাই না, আপনারা সবাই জানেন, এটা আমার নিজের গর্ববোধ থেকে আমি বলি, এটা আমি প্রাউড ফিল করি। বাট ওই দিন আমি ভয় পাইতেছিলাম যে আমি কি অর্ডার দিব না দিব না, ওর কাছে টাকা আছে কি আছে না, আমার কাছে সীমিত টাকা আছে। কিন্তু ও জাস্ট বলছে, "তুই খা, তুই যদি 10,000 টাকার জিনিস খাবি, তুই 10,000 টাকার জিনিস খাবি, তোর যদি সিরাজে না হইতেছে, চল তোরে ফাইভ স্টারে খাওয়াবো।" সো that ওয়ার্ডসগুলা আমার এত পরিমাণ ভাল লাগছে, মানে এখনো পর্যন্ত আমি যে এই কথাগুলো বলতেছি আমার চোখের কর্নারে পানি চলে আসছে, কারণ আমি একটা বাজে টাইম পার করছি। এই বাজে টাইম আমার কোনো শত্রুরেও না দেখ আল্লাহ। আমি খাওয়ার দিকে তাকায় জাস্ট খাবার খাইতেছিলাম আর আমি বলতেছিলাম যে হায় রে আল্লাহ, এই ভাতের জন্য মানুষ কষ্ট করে, আর আমিও 2 দিন না খাইছিলাম, আমি জানি যে ভাতের কষ্ট কি। আমার কাছে এমন না যে বাসা থেকে টাকা দিচ্ছে না বা আমার কাছে কোনো টাকা নাই বা ভাত খাওয়ার মতো কোনো টাকা ছিল না, এরকম না। আমার না কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছিল না, গলা দিয়ে নামতেছিল না। সো সামনে বসায় কোনো একটা মানুষ যদি আপনাকে খাওয়ায়, তাহলে না আপনার গলা দিয়ে একটু হলেও খাবার নামবে। সো আমার ক্ষেত্রেও এটা হয়েছিল।
আমি মনে হয় বেশি ইমোশনাল হয়ে গেছি, তাই না, ভয়েস ওভার দেওয়ার সময়? কিন্তু কি করব বলেন, 2026 সালটা আমি 2025 সালের মতো চাই না। আমি 2026 সালটা অনেক স্ট্রং জুথি হইতে চাই, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে চাই। আমি জুথি এখনো যে এই খারাপ সিচুয়েশনের মধ্যে কাজ চালাই যাইতেছি, আপনাদেরকে দেখাচ্ছি কোন রেস্টুরেন্ট ভালো, কোনটা খাবার ভালো, আমার কোনটা ভালো লাগছে। আপনারা যে বিনোদনটা পান আমার ভিডিওটা দেখে, আমি এটাতে কৃতজ্ঞ। এত এত সাপোর্ট আমি কখনো আশা করি নাই। আমাকে হাল ছাড়তে আপনারা দেন নাই, সো আমি হাল ছাড়ি নাই। আর এই যে যে আমি কথাগুলো বলতেছি, এইগুলো অনেকে বলবে sympathy game, sympathy card, view বাড়ানো ব্যবসা, হ্যান ত্যান, এগুলো কিছুই না ভাই। প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু দুর্ঘটনা থাকে, মানে বলতে পারে না, গলায় কাঁটার মতো আটকে থাকে। আমি কয়েকটা কথা শেয়ার করছি, তাই বলে কি আমি সিম্প্যাথি নিয়ে ফেমাস হয়ে গেছি? তার আগে কি মানুষ আমাকে চিনতো না? অবশ্যই চিনতো। খুব অল্প বয়সে আমি না অনেক শত্রু বানাই ফেলছি অ্যান্ড নিজের অনেক বড় বড় ক্ষতি হইতে দেখছি। এই অল্প বয়সে এতগুলা ক্ষতি, এতগুলা লাইফ রিস্ক আমি যে কিভাবে সামলাইছি আমিই জানি, আমার আল্লাহ জানে। আপনারা সবাই জানেন আমার ইউটিউব চ্যানেল ছিল, 50,000-এর মতো সাবস্ক্রাইবার ছিল, সেটা হ্যাক করে ডিলিট করে দিছে। নতুন যেটা খুলছিলাম সেটাও তারা কপিরাইট মাইরে সেটা নষ্ট করে রাখছে। সো আমি যে আগাবো, সেই আগাইতে মানুষ আমাকে দিচ্ছে না। কে করতেছে না করতেছে এটা আমি আন্দাজ করতে পারতেছি, বাট হাতে প্রুফ নাই দেখে কিছু কথা বলতে পারতেছি না। যাই হোক, যা আছে নসিবে, আলহামদুলিল্লাহ বলে সবকিছু কবুল করে নিলাম। আমার ভালো মন্দ দেখার যেহেতু আমার মালিক আছে, সেহেতু তার কাছে সব নালিশ করে রাখলাম। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.